যখনই মন খারাপ হইব ওই গান শোনাইব।
আমার পরিচিত অনেক মানুষজন আছে যারা আমার থেকেও খারাপ গান করে, আমি খুঁজে বাইর করে দেবো।
আরে চোখের সামনে থাকতে আবার খুঁজনের দরকার কি?
বাংলা সিনেমার মতো এই চেহারা বানাবেন না। কি হয়েছে বলুন, বলুন প্লিজ আমাকে। কি কি?
প্রেগনেন্ট।
আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি ফজলি।
কি?
সেটা না হয় আমার উকিলও সেই তোমাকে জানিয়ে যাবে। হুম, এই কোলে আমি আর ওই কোলে তুমি।
আচ্ছা মিষ্টি, তোমাদের বিল্ডিং এ কি অনেক মেয়ে থাকে?
হ্যাঁ, তোমার কয়টা মেয়ে লাগবে?
আর একটা সুন্দর মেয়ে তোমার পেছন দিয়ে হাঁটছে আর কাঁদছে।
ওইটা আমার মা।
ও, ওইটা আন্টি?
তুই একটা ছাগল, তোর পুরো ফ্যামিলি ছাগল।
এই আরে শোনো না।
রাখ ফোন রাখ। মা, তুমি ছাদে কি করছো?
আমি কি তোর ফোন করার জন্য ডিস্টার্ব করলাম?
না, সেটা খুব উপকার করেছো, কিন্তু কাঁদছো কেন?
কান্না ছাড়া আর কি আছে বল? জীবনে যেটুকু হেসেছি সেটা তো শুধু কলেজে থাকতেই, তারপর থেকে তো শুধু কান্না আর কান্না।
মা প্লিজ কলেজ লাইফ থেকে বের হয়ে এসে কথা বলো তো।
হ্যাঁ।
আচ্ছা বুঝতে পেরেছি, আজকে তোমার শুধু কলেজ লাইফের গল্পই শুনবো, বলো।
না থাক, আমার কলেজ আমার কাছে থাক।
বুঝতে পেরেছি, কলেজের কারো কথা মনে পড়ে খারাপ লাগছে।
কালকে তুই যে পনির ভাইয়ের গল্প করছিলাম না, পনির ভাইটা সুন্দর হ্যান্ডসাম ছিল না জানিস? একদিন কি হয়েছে, আমরা চা খাবো বলে কলেজের গেট পার হয়ে যেই না সামনে গেছি তখন
উনি মারা গেছে?
ছি ছি, বালায় শট, কি বলিস না এসব কথা? উনি মারা যাবে কেন?
না মানে তুমি যেভাবে কাঁদছিলে তাই ভেবেছি।
আমি তো কাঁদছি ফজলির জন্য।
বাবা, বাবার কি হয়েছে?
আমি না ওকে মনে শায়েস্তা করবো জানি ও সারা জীবন।
আরে বাবা, তুমি যদি বাবাকে শায়েস্তা করো তাহলে তো বাবার কান্না করার কথা, তুমি কেন কেঁদে ভাসিয়ে দিচ্ছ?
আরে ওই সময় ফজলির অবস্থা কি হবে সেটা ভেবে কাঁদছি।
মা বিশ্বাস করো, আমার না মাঝে মাঝে তোমাদের প্রেম দেখে গা জ্বলে।
টুকি টুকি টুকি,
ওরে মারে, প্লিজ আমাকে আমাকে একটু ছাড় না মা, প্লিজ।
তুমি কি সব আবল তাবল বলছো মামুন? আমার তো এরকম ভীষণ লুকোলুকোচুরি খেলাটা ভালোই লাগছে।
উফ আল্লাহ আল্লাহ, আমি এই বিপদ থেকে কিভাবে উদ্ধার পাবো? আল্লাহ আমাকে রক্ষা করো।
বলো কি, তোমার আবার কি বিপদ হলো? আমাকে বলো, আমাকে বলো, আমি তুড়ি মেরে তোমার সব বিপদ উড়িয়ে দিচ্ছি।
সত্যি তুমি পারবে? ওহ সরি, এই ধরা লাগবে না, ধরা লাগবে না, তুমি পারবে কিনা বলো।
অবশ্যই পারবো, শুধু মুখ ফুটে একবার আমাকে বলো, বলো না প্লিজ।
আরে পিঙ্কি, তুমি পারবে না, এটা তোমার সাধ্যের বাইরে।
এটা কোনো কথা
জি
মামুন? তোমার এখনো এই পিঙ্কিকে চিনতে খুব খুব ভুল হচ্ছে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, দেখো তোমাকে যদি বলি তুমি পেঁচিয়ে ফেলবে, তুমি কাজটা পারবে না, বাদ দাও তো পিঙ্কি।
মামুন, তুমি এই জীবনে প্রথম আমার কাছে কিছু একটা চাইলে, সেটাই যদি আমি না দিতে পারি তাহলে এই পিঙ্কি আমি বলে দিচ্ছি আর কখনো কোনো দিনও তোমার সামনে এসে আমি দাঁড়াবো না। আমাকে কি করতে হবে শুধু বলে দাও, একবার করতে হবে বলো।
আমি একটা মেয়েকে ভালোবাসি এই ঢাকা শহরে, তাকে আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে দাও। আমি বলেছিলাম না এটা তুমি পারবে না, শুধু শুধু আমার সময়টা নষ্ট হলো।
তুমি আরেকটা মেয়েকে ভালোবাসো মামুন?
সেইটাই তো স্বাভাবিক, স্বাভাবিক প্রক্রিয়া তো সেটাই হওয়ার কথা। উফ, মানে তোমার না অনেক বড় বড় কথা শুনেছি আমি, পুরো ঢাকা সব কিছু তোমার হাতের মুঠোয়, এখন দেখছি সব বাজে কথা, যত সব বাজে কথা। তুমি কোনো কাজই পারবে না আসলে।
তুমি আমাকে অনেক অবহেলা করেছো, কিন্তু অপমান করে আর একটি কথাও বলো না প্লিজ।
তো কি করবো, তোমাকে মাথায় নিয়ে নাচবো আমি? কোনো কাজই পারলে না তুমি, একটা মাত্র কাজ দিলাম সেটাও পারলে না। ছি।
বলো, আমি তোমার জন্য সব করতে পারি, সব করতে পারি। আমার যতই খারাপ লাগুক, যতই বেদনা হোক, আমি তোমার জন্য করব। শুধুমাত্র তোমাকে চাই বলে আমি সব করতে পারবো। তুমি শুধু বলে দাও, একটিবার বলে দাও মেয়েটার নাম কি?
নাম তো, হ্যাঁ মানে নাম বলবো,
নাম না বলে আমি কি করে খুঁজে পাবো মেয়েটাকে?
Papiya.
Papiya,
Papiya.
Papiya,
Bye bye Pinks, bye bye.
Papiya, Papiya.
ওই কোন আওয়াজ হইব না কইতেছি।
আমাকে তো
মা মরা মায়া দেখা আল্লাহ দিয়া দিয়া মাথায় তুইলা পালাইছিলাম।
তুমি আমাকে কিছু বলতে তো দেবা।
আবার কথা কয়।
তুমি আগে ঠিক করো তুমি আমাকে কয়টা চড় মারবা, তারপর আমি কথা বলি। আমাকে চড় মারা লাভটা কি?
তাহলে কারে চড় মারমু এটা কয় দে।
আমাকে তো তুমি কিছুই বলতে দিচ্ছ না বাবা। তোমার যদি ইচ্ছা হয় তুমি মামুন ভাইয়ের সাথে কথা বলো।
কি কইলি? তাইলে এইটা মামুনের কাম।
মামা, আপনি কি কোনো দুশ্চিন্তা আছেন?
হাত দেখে ভাগ্য গণনা করা যে কত কঠিন কাজ, সেটা তোমার মতো বুইরা খাটাস কোনোদিন বুঝতে পারবে না।
সে আমি কাল রাইতেই বুঝতে পারছি। গতকাল রাইতে যে বড় ভাইয়ের ছেলেগুলা তুলতে আইছিল না আপনারে, রোজ রোজ দিন এরকম তুলা নির্যাতন করলে কাজটা করা কঠিন হয়ে যায়।
হ্যাঁ, কে বলছে? কে বলছে তুইলা নিতে আসছিল? তারা আমার কাছে হাত দেখাইতে আসছিল, ভাগ্য গণনা করার জন্য আসছিল।
তাইলে তাদের দেখা পিছনে পালাইছিলেন কেন?
এই এই, তুমি তো দেখি চোখে উল্টা পাল্টা দেখো, তুমি কি রাতকানা নাকি?
নির্যাতন করছিল কেমন, পাশবিক না শারীরিক? খবরের কাগজে দেখি তো।
বুঝা
সাল্টু ভাই, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দারোয়ানের সাথে গল্প করছো?
একটু সুখ দুঃখের কথা বলতেছিলাম ম্যাডাম।
দারোয়ানের সাথে তুমি সুখ দুঃখের আলাপ করছো সাল্টু ভাই?
আদরও তার সাথে কিসের সুখ দুঃখের কথা বলতেছে? সে দুঃখের কথা বলতেছে, আমি মনোযোগ দিয়ে সেটা শুনতেছি, আমারও দুঃখ লাগতেছে।
এই বয়সে তার কিসের দুঃখ? শারীরিক?
আরে শারীরিক ব্যথা তো হইতে পারে, বুড়া মানুষ, তার তো অঙ্গে অঙ্গে ব্যথা থাকতেই পারে নাকি?
আহা থাক থাক, আমার কারো সুখ দুঃখের গল্প শোনার সময় নেই।
আচ্ছা, তোর কি আমার সাথে কোনো জরুরি কথা আছে?
আরে চলো চলো, ওই উকিলের কাছে যাব।
কোন উকিল?
আরে তুমি না সেদিন বললা তোমার পরিচিত উকিল আছে।
ও, সেটা তো চোর ডাকাইতের উকিল। সে চোর ডাকাইতের উকিল দেখে তোর কোনো কাজ হবে? আরে এই এই কফি, এই শোন।
হ্যাঁ মিষ্টি, তুই কি বাইরে থেকে ফিরলি নাকি?
না বাবা, বাইরে না, ছাদে গিয়েছিলাম।
এই ছাদে তোর মাকে দেখলি?
মা? না তো, মা ছাদে নেই।
তাহলে কি তোর মা চলেই গেল নাকি?
চলে গেছে মানে? মা কি বাড়ি ছেড়ে চলে গেছে?
আরে মা নাকি কোন উকিলের কাছে যাবে বলেছে, এই নিয়ে বাবা অস্থির হয়ে আছে।
আরে বাবা, অস্থির হও না, মাকে দেখলাম শাল্টু মামার সাথে বাইরে যেন কোথায় গেছে।
এই যে সব নষ্টের মূল হচ্ছে এই বদলোকটা। নিশ্চয়ই তোর মাকে এমন কোনো কুমন্ত্রণা দিয়েছে যে তোর মায়ের মাথাটাই বিগড়ে গেছে।
বাবা তুমি কিন্তু একটু বেশি চিন্তা করছো।
আচ্ছা, আমার জায়গায় যদি তোরা হতি তাহলে কি করতি?
ঘুমের ওষুধ খেয়ে শুয়ে থাকতাম।
বলে কি মেয়েটা?
আরে বাবা, তুমি একবার খেয়েই তো দেখো না, দেখবে তারপর সবকিছু অন্যরকম লাগছে।
কিরে পাপিয়া, তুই কিছু বলছিস না কেন?
না ওরকম খারাপ কিছু তো বলেনি, ঠিকই আছে।
হ্যাঁ, এই ভর দুপুরবেলায় আমি ঘুমের ওষুধ খাবো?
শুনো বাবা, তোমাকে দেবদাস হওয়ার সুযোগ করে দিতে এর চেয়ে বেশি কিছু আমাদের কাছে এখন নেই। এই আপা, তুই ওষুধ বের কর। হ্যাঁ, ভেরি গুড। যাও শুয়ে পড়ো। এখনই ঘুম এসে গেছে তোমার, উঠো। ভেরি গুড বাবা। আচ্ছা
এই শুনছো ঘটনা কি ঘটছে?
আরে বাবা, ছাদে গেছিলাম মনে হয় কাপড় শুকা দিতে, ওখানে কিছু একটা ঘটছে। তোমার দৌড় তো ছাদ পর্যন্তই, এর বেশি আর কি করবো?
তোমার দৌড়ও কিন্তু আমার জানা আছে, ওই নষ্ট বন্দুক পরিষ্কার করা পর্যন্তই।
আরে বাবা, এই বন্দুক তো আর কেউ ধরে দেয় না যে ঠিক আছে কিনা, ঠিক আছে। বন্দুক দেখলেই ডরা জায়গা।
আরো অনেক কিছুতেই কিন্তু মানুষ ভয় পেতে পারে,
লাজ লজ্জা সরম ভয় এগুলো আমার খুব কমই আছে।
সেটা আমার চেয়ে আর কে ভালো জানে।
সালটুর কাছে শুই না তুমি ঘটনা ভাবতেছো তো, অত চিন্তা করো না, ও একটু বেশি কথা কয়। একদিন এমন চিপায় ফালামো না, বিলাইয়ের মতো কেউ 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 করবো।
ভালো তো, তাহলে তো আমার আর কিছু বলার নাই।
শোনো পলি, বসো। তুমি যে বারে বারে একটু সালটুলে দেখা করো, এটা গুলো আমার পছন্দ না।
মনে হয় না আর দেখা হবে।
কে কি মরে গেছি নি?
এই বাড়িতে যদি আমরা না থাকি তাহলে আর দেখা হবে কেমন করে?
সালটু কি তোমার গরম দেখাইছে? আরে সালটু কি আর দুলাভাই এই বাড়ির থেকে আমি ভাড়া দিই না বলে উঠাইতে পারে না, আর সালটু তো সালটুই।
এইবার তো টপি ভাবি নিজেই ব্যবস্থা করছে।
মানে কি? এই খবর কাটা দিল তোমারে?
আরে দারোয়ান বলল ভাবি নাকি ওই সালটুকে নিয়ে গেছে উকিলের কাছে আমাদের নামে মামলা করতে। এখন বোঝো তুমি কেমনে সামাল দিবে, আমার মাথায় কিচ্ছু আসতেছে না।
কও কি? কি?
তোমার এই ভোতা বন্দুক দিয়ে তুমি এখন কি করো সেটি আমি দেখবো।
হ্যাঁ, গুলি তো ঢুকেও না বাইরেও হয় না। ওই উকিল মুখ তো কি করব আমি?
এই ফুচকা খাচ্ছ মামুন? ঝাল কি খুব বেশি দিয়েছো? আমি কিন্তু একদম বেশি ঝাল না হলে, বেশি বেশি টক না হলে খেতেই পারি না। প্লিজ এভাবে আমার দিকে তাকিও না, তোমার চোখের ইশারায় আমার ভেতরটা একদম এলোমেলো হয়ে যায়।
তুমি এখানেও চলে এসছো?
হ্যাঁ, আমি তো কোথাও যাইনি, আমি তো তোমার পেছনেই ছিলাম।
খুব ভালো করেছো। তবে আমি যে তোমাকে একটা কাজ দিয়েছিলাম সেটা কি অবস্থা?
আচ্ছা, আমি আসার সময় দেখলাম তুমি হাঁটতে হাঁটতে না রাস্তায় একটা বাচ্চাকে বাবা বাবা বলে ডাকলে। আচ্ছা, তুমি কি সবাইকে এভাবে বাবা মা বলেই ডাক দাও?
আমার কাজের কি হলো সেটা আগে বলো।
তোমার কাজের জন্যই তো আমি এখানে চলে এসেছি, তা না হলে তো তোমার পিছন পিছনে ঘুরে ঘুরে দেখতাম তুমি কোথায় যাচ্ছ, কি করছো না করছো। দাঁড়াও, এই মামা, আমার জন্য খুব সুন্দর করে একটা ফুচকা রেডি করো তো। অবশ্যই বেশি বেশি ঝাল হবে, টকটাও বেশি হবে।
ঠিক আছে। আমার কাজ পিঙ্কি, আমার কাজ,
কাজ। শোনো, ঢাকা শহরে 1,00,306 জন পাপিয়া আছে। আচ্ছা, তোমার পাপিয়াটা কোনজন?
এটা তো খুঁজে বের করা তোমার কাজ, আমার না।
অবশ্যই আমার কাজ, কিন্তু আমি তো পাপিয়া সম্বন্ধে কিছুই জানি না। তুমি তো আমাকে পাপিয়া সম্বন্ধে, পাপিয়ার চেহারা কেমন কোনো বর্ণনাই দাওনি, ও দেখতে কেমন, কোথায় থাকে, আমি তো কিছুই জানি না।
পিঙ্কির জন্য এটা তো কোনো কঠিন কাজ হওয়ার কথা না। শোনো, দরকার হলে সব পাপিয়ার কাছে যাবে, গিয়ে আমার ছবি দেখিয়ে সবার কাছে জানতে চাইবে যে কোনটা পাপিয়া।
ওই মেয়েটার কোনো ছবি কি তোমার কাছে নেই মামুন?
দেখো পিঙ্কি, আমার কাছে যদি ছবিই থাকতো তাহলে আমি তো কাজটা করতে পারি, তোমাকে দরকারই লাগতো না।
না, আমি খাবো না মামা, যাও তো, আমার মেজাজ এমনিতে ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। আর তোমাকে আমি বলে দিচ্ছি মামুন, পাপিয়াকে খুঁজে বের না করা পর্যন্ত আমি কোনোদিন এই ফুচকা স্পর্শ করে দেখব না। মনে রেখো, বলে দিলাম।
হ্যাঁ, খেয়ে নাও এটা।
কি ভয় পেতেছ? ভয় কিছু নাই, বন্ধু মানুষ, জেলখানা আমরা মেলা দিন ছিলাম একসাথে এক কম্বলের নিচে।
মানে কি উনি কি উকিল না আসামি?
আরে দূর, খালি পেঁচায়, মানে কি মায়ের ছেলে কি সারা জীবন ছেলে থাকে, অন্য জামাই হয় না? সেরকম সে মাঝে মাঝে উকিল, মাঝে মাঝে আসামি।
মাঝে মাঝে মানে জামাই হলে তো সে একবারই জামাই হবে।
আর না, এই যে আমার মতো না, আমি যেমন কোনোদিন জামাই হইতে পারিনি সেরকম।
তাড়াতাড়ি কোনো উকিল কখনো আসামি হয় এরকম কথা আমি কোনোদিন শুনিনি।
মানে
শোনা কথা কান দেন না, এই যে আমি আপনার সামনে দাঁড়ায় আছি, দেখে নেন। যে উকিল উকিল পাড়ায় যতক্ষণ না থাকে তার থেকে বেশি সময় থাকে জেলখানায়। বিশেষজ্ঞ উকিল, আমার নাম জনাব ওকালত।
এইখানে বস।
তোর বিপদ দেখলে আমার হাসি পায়।
আমার এই বিপদ সারা জীবন থাকবে না, এই বিপদ তোর উপরে পড়তে পারে।
সেটা তো জানি, বিপদ আমার উপরেও পড়তে পারে, কিন্তু তোর বিপদগুলো না অন্যরকম। নারী পুরুষ সবাই তোর পিছনে লেগে থাকে। মানুষ এরকম বিপদে খুব কম পড়ে, অথবা পড়তেও পারে।
একবার খালি পিঙ্কি তোমার পেছনে পড়ুক, তারপর তুমি ঠেলাটা বুঝবে।
পিঙ্কি আমার পিছনে পড়বে মানে?
হ্যাঁ।
কি বলিস উল্টাপাল্টা কথা? দেখ, দিন শেষে সবাই কিন্তু তোর খোঁজে আমার কাছেই আসে।
না সেরকম কোনো সমস্যা নেই, তবে
তবে
মানে ও যেভাবে আমাকে ফলো করছে, ফলো করতে করতে যদি তোর বাসায় চলে আসে তাহলে তো তোর জন্য মুশকিল।
মামুন, এই মামুন, ভুলেও
না না না, কি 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 বল? না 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 না
তোরে,
না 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 না।
তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা, নাহলে তোর কপালে কিন্তু খারাপই আছে।
বন্ধু, তুই আমাকে যদি খুনও করে ফেলিস তাহলে আমি আজ রাতে এখান থেকে বেরোতে পারবো না বন্ধু।
তাহলে তোকে খুন করতে হবে।
হ্যাঁ বন্ধু, এটা ভালো, মেরে ফেল, মেরে ফেল আমাকে তুই। আমার অন্যের সন্তানের বাপ হওয়ার চাইতে তোর হাতে মরে যাওয়া ভালো, বন্ধুর হাতে মরা ভালো।
অন্য সন্তানের বাপ মানে?
মানে আমার বাড়িওয়ালার মেয়ে প্রেগনেন্ট।
উমা, ও এটা কি বললি
হ্যাঁ, পুরো দোষ আমার উপর এসেছে।
তুই? ও কিভাবে প্রেগনেন্ট হলো? এই তো বাড়ির মেয়েটাকেও ছাড়লি না।
না রে, আমি কিছু করিনি রে।
যা। উমা,
অভ্যাস আছে
না না, পান খেলে চেহারা নষ্ট হয়েছে।
আমার চেহারা তো আগে থেকে যাতা হয়ে গেছে,
হ্যাঁ।
নতুন করে কি ব্যাপার?
এ ভাই কি কিছু বলেছে?
শালটু আমার বন্ধু, মানে দুস্থ হইতে পারে, কথা বলছেন, ক্রিমিনাল দুস্থ। কিন্তু আমি যখন কেস কামারি নিয়ে বসি, ক্লায়েন্টের সাথে কথা কই, তখন শান্টু বাইরে যেয়ে বসি।
আমার তো কোনো কেস নাই।
নো প্রবলেম, কেস বানাই দেবো।
আপনি তো আমার সম্পর্কে কিছু জানেন না, কেস বানাবেন কিভাবে?
শোনেন, উকিল আর হলো ডাক্তার, পেশেন্টের মুখ দেখেই বুঝতে পারে ঝামেলাটা কোন জায়গায়।
আমার তো মনের অসুখ।
একদম কারেক্ট, মানে এই জায়গায় তো আমি তীর মারতে চাইছিলাম। মানে স্বামী মারার পরে আপনি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছেন না, পরিবার থেকে কেউ রাজি হইতেছে না, এই তো।
হ্যাঁ,
আপনার বাড়িতে আছে নাকি?
কি?
বলতেছি বিবাহ হয়েছে কি না? আমি আবার অবিবাহিত।
আপনি এবার কাছে আসতেছেন কেন?
পাশে অভিনয় করছেন কেন?
না না,
আব্বা, আব্বা, আমি কিছু করিনি। পলাশ ভাই আমাকে খারাপ খারাপ কথা বলতেছে। আব্বা।
এই, এটা কি তোর বাপের মহল্লা নাকি?
এই মিয়া, বাপ মা তুলে কথা কইবেন না।